আবার আজকে তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য। তো কে কে আছো লাইনে একটু চটপট জয়েন্ট হয়ে যেও। আজকে একটু লেট হয়ে গেল। হ্যালো বন্ধুরা, কোথায় আছো? থাকলে একটু চটপট জয়েন্ট হয়ে যেও গো, ঝটপট সকলে চলে আসো। হাই, কেউ একজন এসছো মনে হচ্ছে, একটু কমেন্ট করো তাহলে বুঝতে পারবো। আহ, শ্রীকান্ত, হ্যালো টেলারিং ম্যাডাম জি, কেমন আছো? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো সেটা বলো, আর এখন কি করছো? ওরে বাবা, আবার হট হাসি তো হাসি, হাসির যে আবার কিসের কি সেটা তো বুঝতে পারছি না। হাসি হাসি, এটাই নর্মাল হাসি আমার। হ্যাঁ, thank you. আর যারাই আসছো তারা সকলে একটু সাবস্ক্রাইব করে দিও আমাকে, একটু তুলে ধরো সকলে মিলে। একা একা জীবনে কিছুই করা যায় না, কোনো কোনো সময় প্রয়োজন হয় অনেকের, এখন যেরকম সবার দরকার। যারা আসছো একটু কমেন্ট করো, তাহলে কথা বলতে সুবিধা হবে। হাই শ্রীকান্তজি, কি করছো এখন? ওরে বাবা, তাই?
তুমি তো আমার সঙ্গে ইংলিশে কথা বলছো, তাহলে আমি যে বাংলা বলছি সেটা তুমি বুঝতে পারছো? হ্যালো, আমার অনেক ফ্রেন্ডস এসছে, সকলেই একটু সাবস্ক্রাইব করে দিও। কি ম্যাডাম জি তুমকো কিতনা ল্যাঙ্গুয়েজ হোতা জি? ল্যাঙ্গুয়েজ আমরা তো বাংলাতেই কথা বলি, বাংলা ভাষায় কথা বলি। হিন্দি তো আসে না, খুব কম। হ্যালো, যারা আসছো তারা একটু কমেন্ট করো, কিছু বলো। বাংলাটাই মাতৃভাষা আমাদের, ছোট থেকে ওইটাই বলে এসেছি, শিখে এসেছি, তো আর কি বলবো বলো। হিন্দি ভালো বলতে পারি না, ইংলিশ ভালো বলতে পারি না, ইংলিশ অতটাও বলতে পারি না, বুঝতে পারি। তুমি কিছু বললে হয়তো সেটা আমি পড়তে পারবো, ইয়ে করতে পারবো, কিন্তু বলতে পারবো না। ঠিক আছে, বাংলাটা ইজি। যারা আসছো তারা একটু কমেন্ট করো। আর সকলে কেমন আছো? আর যারা আসছে তারা একটু সাবস্ক্রাইব করে দিও। You are my best lovely friend. তুমিও তাই, same to same to you, same to you, তুমিও। ফ্রেন্ড ফ্রেন্ড তো ফ্রেন্ড হবে না। আর কারো কমেন্ট আসছে না কেন? সকলে কি খুব ব্যস্ত নাকি? দাঁড়িয়েছো যখন তাহলে একটু কথা বলে যাও। আহ, না না, এখনো খাওয়া হয়নি, দেরি আছে। আজকে স্পেশাল কি বলবো, মাছের ঝোল, মাছের ঝোল আর ডাল, ডাল করেছি, আম দিয়ে ডাল করেছি, টক ডাল আর চাটনি। আর স্পেশাল যেটা মানে আমার জন্য স্পেশালি আমি ভালোবাসি, সেটা হচ্ছে বাদাম বাটা। খেয়েছো কোনোদিনও বাদাম বাটা?
তুমি তো, আমি বুঝতে পারছি না যে তুমি বুঝতে পেরেছো কিনা। বাদাম বাটা, নাটস পিসিং, পেস্ট, নাট পেস্ট। আমি বুঝতে পারছি না যে তুমি বুঝতে পারছো কিনা। ওইটা খেতে খুব ভালো লাগে, সত্যি কথা। মানে যাই রান্না করি না কেন, কিছু না কিছু মানে আমার জন্য থাকে, সেটা হচ্ছে বাটা, স্পেশালি বাটা। তুমি বুঝেছো? আমি জানি না, নাইস তো বললে। তুমি কোনোদিনও খেয়েছো এই বাটা? আমাদের এদিকে প্রায় অনেক অনেকেই খায় গো। আমি সত্যি এটা আমি জানি না, তবে ওর বাবার নামে আছে, আমি জানি না। চন্দন দেবনাথ আইডিটা সত্যি আমি জানি না কততে, নাহলে আমি অবশ্যই দিতাম। ইনস্টাগ্রামে আমি কাজ করি না, ফেসবুকে কাজ করি। ফেসবুক আছে চন্দন দেবনাথ, চন্দন দেবনাথের নামে। আমি ইনস্টাগ্রামে কাজ করি না, আর ইনস্টাগ্রামে সত্যি আইডি আমি জানি না, খুলি না কোনোদিন, আমি দেখিনি। আমার নিজেদের অ্যাকাউন্ট আমি নিজেরাই জানি, খুলিনি কোনোদিনও। ইংলিশে কি বলবো বলো, আমি অতটাও ইংলিশে ভালো না, আমি ইংলিশে বলতে পারবো না, ওইটুকুনি বলতে পারবো, how are you, I am fine, ব্যাস এখানেই গল্প শেষ। রনি ইসলাম, হাই দিদি কেমন আছেন? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? লাইভে জয়েন্ট হয়েছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর জয়েন্ট যারা করছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। হ্যালো রনি, তোমার নামটা খুব সুন্দর, রনি। রনি বলে একটা ছেলে আমাদের সঙ্গে পড়তো।
যখন কি বলবো, একা একা এরকম বসে বসে কাজ করি না, এক মনে কাজ করছি, বিশ্বাস করো তখন মানে সমস্ত স্মৃতি, ছোটবেলার কথা সব যেন ভেসে ওঠে। মানে মনটা তখন সত্যি এতটাই ভারাক্রান্ত হয়ে যায়। কিছু কিছু আনন্দের স্মৃতি অবশ্যই সবকিছুই আছে, সবকিছু মিলেমিশেই থাকে। তো মনে হয় যে ওই দিনগুলাই বোধহয় খুব ভালো ছিল, কোনো দিন আর পারবো না সেই দিনে ফিরে যেতে। হ্যাঁ গো, সত্যি ভেরি হার্ড ওয়ার্ক, কিন্তু দেখো কিছু তো কিছু তো করতে হবে বলো। আর ইসলাম মাসিল, সত্যি তোমার কথাগুলো শুনে আমি সত্যি আমার খুব ভালো লাগলো যে দেখো আমার হাসি মুখ দেখে তুমি একটু আনন্দ পেয়েছো বা তোমার ভালো লাগছে। আমার সত্যি খুব ভালো লাগলো কথাটা শুনে যে আমি কাউকে একটু আনন্দ দিতে পেরেছি, হাসতে সাহায্য করেছি। আর দেখো সংসারে অনেক চাপ, অনেক কষ্ট, অনেক ঝামেলা, সব কিছুর মধ্যে না আমি সবসময় হাসি মুখেই থাকতে চাই। কি হবে বলো দুঃখ পেয়ে কি? ওকে বাই লাভলি, মানে bye, good night, good night Srikanta ji, তুমি এসছো আমার খুব ভালো লেগেছে, এতক্ষণ ছিলে তুমি আমার সঙ্গে। আর কি বলবো বলো, আমি হাসবো না, আমার মনে যদি কোনো দুঃখ থাকে সেই দুঃখটা যদি আমি প্রকাশ করি না, বিশ্বাস করো রনি, তাহলে কি হবে বলো তো? কিছু কিছু লোক আছে তারা ভীষণ আনন্দ পায়। তাই কষ্টটাকে না কোনো সময় ঘরে বসে দুঃখ করো কিন্তু কারোর সামনে নয়, আর কারোর কাছে দুঃখটা করো না একদমই। হ্যাঁ বলো বলো, বলো কি বলবো বলো। প্রচন্ড গরম আজকে, আকাশটা মেঘলা মেঘলা করেছিল, ভাবলাম বৃষ্টি হবে, কিন্তু হয়নি বৃষ্টি, সামান্য ঝিরিঝিরি পড়ে শেষ। হ্যাঁ বলো রনি বলো। আর তুমি এই যে দিদি বলছো, সত্যি আমার খুব ভালো লাগলো। অনেকে এসে আগেই বৌদি বৌদি বলে, কেউ দিদি বলে না, সেজন্য আমি আরো আরো খুশি সত্যি তোমার সঙ্গে কথা বলে। আর রনি তোমার বাড়ি কোথায়?
উরি বাবা, তাই? তাও দেখো এখানে একটা দাঁত আমার একটু ছোট হয়ে গেছে। সেটা হচ্ছে আমরা একটা সরকারি সংস্থায় না উম, হচ্ছে গিয়ে কাজ করতাম, স্কুল ড্রেস তৈরি হতো সেখানে। তো স্কুল ড্রেসের কি বলবো, এই যে স্কার্ট, স্কার্টের মধ্যে হুকটা লাগাতে হয় তো, হুক প্লাস ঘাট, আর হচ্ছে গিয়ে প্যান্ট, হাফ প্যান্টগুলো যে হতো, হাফ প্যান্ট ফুল প্যান্ট সবই করতাম। তো ওগুলোর মধ্যে না হুক আর ঘাট লাগাতে হতো। সেই হুক আর ঘাটটা না লাগানোর কায়দাটা ঠিক জানতাম না, আমি পরে শিখেছি। তো প্রথম না আমি দাঁত দিয়ে চেপে দিতাম, তো দাঁত দিয়ে চাপতে চাপতে অবশেষে দেখি একদিন এই দাঁতটা, এ দেখে এই দাঁতটা আমার কিছুটা মানে ক্ষয়ে গেছে ওই বোতামটা চেপে চেপে লাগাতে লাগাতে। তা আমি ভাবলাম এইভাবে যদি আমি লাগাতেই থাকি মানে ইয়েগুলাকে, ঘাটগুলাকে, তো একদিন দেখবো যে আমার সামনে দুটো দাঁত একদম ছোট হয়ে গেছে। তারপরে একদিন ভাবলাম এটাকে কি কায়দায় লাগানো যায়, তো দেখলাম অনেকে অন্যরকম কায়দাতে লাগাচ্ছে, লাগিয়ে এই যে কাইচি দিয়ে এরকম চাপ দিয়ে কিভাবে বসিয়ে দিয়েছে, তো সেইটা শিখে নিয়েছিলাম। তাই আমার দেখো দাঁতটা বেঁচে গেছে। উরে বাবা, তুমি বাংলাদেশ থেকে কথা বলছো? অনেক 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 ধন্যবাদ। এমনিতে আমার বাংলাদেশের মানে মানুষ সত্যি আমার খুব ভালো লাগে। আমার অনেক ফ্রেন্ডস ছিল ফেসবুকে। এখন ফেসবুকে আমার একটা সমস্যা চলছে, সেজন্য আমার ফেসবুকে অতটা কাজ করা হচ্ছে না। তো অনেক ফ্রেন্ডস ছিল যারা সত্যি রীতিমতো যোগাযোগ রাখতো, ফোন করতো। তারপরে হচ্ছে গিয়ে কি বলবো, একদিন একটা ছেলে ছিল, কি যেন নামটা ওর, সোহেল বৈষ্ণব, ও সে মাঠে কাজ করতে গেছে, বাংলাদেশের মাঠ আমাকে দেখালো সব। সত্যি আমি এত খুশি হয়েছিলাম সেদিন। এমনিতেই আমার বাংলাদেশ জায়গাটা মানে মনে হয় যে যাই, কিন্তু কেউ নেই। কি info Island, hi hi hello Roni. Roni কি বল, রনি তোমার নামটা সত্যিই খুব সুন্দর, নামটা খুব পছন্দের নাম। ইনফো ইসল্যান্ড নাকি info Island? <laughs> Thank you, thank you info live, খুব ভালো লাগলো। এইভাবেই আমাকে সকলে সাহায্য করো, তবে অবশ্যই একটা জায়গায় ঠিক পৌঁছে যাব। ইনফো আইল্যান্ড, ও আমি কি পড়ছি, ইসল্যান্ড ছিল তো এটা নাকি? হ্যাঁ আইল্যান্ড, ও ঠিক আছে, ভুল হয়ে গেছে। তো বলো, আইল্যান্ড কথাটা সত্যি খুব ভালো লাগে শুনতে।
কি বলবে তাহলে তুমি? যা ইচ্ছা বলো। অনেকেই তো অনেক কিছু বলে, দিদি বলে, বৌদি বলে, অনেকে অনেকে, কেউ কেউ আছে আমাকে পাগলি বলেও ডাকে। হাই রনি, কিছু বলো। বন্ধু, হ্যাঁ বলো বলো, অসুবিধা নেই। বন্ধু তো ভালো জিনিস না? ইনফো আইল্যান্ড, তোমার বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ, তোমার বন্ধু হওয়ার জন্য তো এসছি। ভালো মন্দ আবার কি, বন্ধু বন্ধু। একদম ঠিক চলে যাবো একদিন বাংলাদেশ, গিয়ে রনিকে খুঁজে বের করব। সত্যি বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্যটাই সব থেকে মানে আকর্ষণীয় দেখার মতো। কোথা থেকে দেখছো তুমি? ইনফো আইল্যান্ড, তুমি কোথা থেকে দেখছো? সকলে এত দূর থেকে দূর থেকে ভালোবাসা দিচ্ছ আমাকে, তার জন্য আমি সত্যি খুব খুশি হয়ে গেছি আজকে। কোথায় বাড়ি তোমার? রনি তুমি এসো ইন্ডিয়া, ইন্ডিয়া নবদ্বীপ শুনেছো নাম? অবশ্যই শুনেছো নিশ্চয়ই, নবদ্বীপ ধাম, মায়াপুর। নবদ্বীপের নাম শুনেছো রনি? হ্যাঁ জানতাম তো, নবদ্বীপ নামটা সবাই শুনেছে। নবদ্বীপ যদি নাও শোনে, মায়াপুর তো শুনেছে অবশ্যই। একদিন চলে আসবে। হ্যাঁ চলে আসো, ইনফো আইল্যান্ড চলে আসো। আর তুমি বললে যে অনেক দূর থেকে দেখছো, কোথা থেকে দেখছো সেটা বললে না।
আইল্যান্ড, আইল্যান্ড কি বলে ওইটা, কি যেন, আন্দারমান না কি যেন বলে, যাই হোক, আন্দামান না কি, যাই হোক, জানি না, অত মনে নেই, অনেক দূর অনেক দূর। তো বলো একটু কোথা থেকে দেখছো? না গো, এখনো খাওয়া হয়নি। এই তো তোমাদের সঙ্গে গল্প টল্প করে যাব, তারপরে খাওয়া দাওয়া হবে। তোমার খাওয়া হয়েছে রনি? ব্যাঙ্গালোরে, ও ব্যাঙ্গালোর থেকে, হ্যাঁ অনেকটাই দূরে আছো। ব্যাঙ্গালোরের ফ্রেন্ডও আছে আমার অনেক। এই তো কাজের থেকে নামবো, কয়টা বাজে এখন? পৌনে দশটা, দশটার দিকে নেমে যাব, তারপরে গিয়ে খাওয়া দাওয়া হবে। আজকে একটু দেরি হয়ে গেছে, অন্যদিন আমি আরেকটু আগে আসি। খুব ভালো। তোমাদের এখানে এখন কটা বাজে? বাংলাদেশে এখন কটা বাজে? আমাদের এখানে যদি দশটা বাজে, তোমাদের এখানে হয়তো সাড়ে দশটা না? আমার বাড়ির পাশেই তোমার বাড়ি, তো খুব ভালো তো, তাহলে তো আরো ভালো কথা। টপ করে চলে আসবে, লাফ মেরে চলে আসবে আমার বাড়িতে। হ্যাঁ, দশটা পঁচিশ। আমি এই কথাটা জেনেছি ফেসবুকে একবার লাইভ করতে গিয়ে, তো বাংলাদেশের একজন ফ্রেন্ড এসেছিল, তো উনি তখন বলছিল যে আধা ঘন্টার মানে ডিফারেন্স আমাদের সঙ্গে তোমাদের টাইমের, সেই জন্য অভিজ্ঞতাটা আছে, জানি খবরটা।
টাটা করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে, এসে কবজি টবিয়ে খেয়ে যাবে, বাদাম বাটা করে দেবো, বাদাম বাটা। একজনা ইংলিশে কথা বলতে মানে বলছিল আমার সঙ্গে, উনি আসে লাইভে আমার মাঝে মধ্যে, তো বলছে স্পেশাল কি রান্না হয়েছে, তা আমি বললাম বাদাম বাটা। উনি ইংলিশে বলছে, তাহলে আমার বাংলা কথা কিছুই বুঝবে না। তাই আমি ওনাকে যখন বললাম যে নাট পেস্ট, তখন উনি বলল নাইস, বুঝেছে কিছুটা। আমার নাম কি? আমার আইডিটা যেই নাম আছে সেইটাই আমার নাম, তপতি।
একদম বানিয়ে দেবো, শার্ট প্যান্ট সব বানিয়ে দেবো। যেই সংস্থাটায় আমি কাজ করতাম সেখানে শার্টও বানাতাম, হাফ শার্ট ফুল শার্ট সব হতো, হাফ প্যান্ট ফুল প্যান্ট তোমাকেও বানিয়ে দেবো। তোমার ব্ল্যাক কালার কি ফেভারিট কালার? তুমি ব্ল্যাকের কথাটাই বললে। ইস, বাজে নাম, আমার একদম ভালো নাম না এটা। তোমরা আমাকে ভালোবাসো তাই বলছো ভালো নাম, মোটেও ভালো নাম না। আচ্ছা ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে গো, আজকে আমার সত্যি খুব দেরি হয়ে গেছে আসতে। তো টাটা, বাই, গুড নাইট। আবার অবশ্যই কালকে আসবো, আবার কথা হবে। রোহান ও খেপি বলতে চলে এসেছে আমাকে। এই যে একজন, এই একজন ফ্রেন্ড দেখো আমাকে খেপি বলে, দেখেছো? আমাকে অনেক নামে ডাকে। বাহ, খুব ভালো। তাহলে তুমি নিশ্চয়ই খুব ফর্সা, এর জন্য তুমি এই কালারগুলো পছন্দ করছো। সত্যি দেরি হয়ে গেছে আজকে। Bye, good night, love you সকলকে, টাটা।